Hello viewers, welcome to my channel Easy to Learn. So আজকে আমরা ইংরেজি গ্রামারের tense নিয়ে আলোচনা করব। সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেই tense নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটা অবশ্যই হেল্পফুল হবে, কেউ স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ করছি। তো চলো ভিডিওটা স্টার্ট করি। সো tense মানে কি? tense মানে হচ্ছে যে কোনো কাজ কখন হচ্ছে তা বোঝানোর একটি সহজ মাধ্যম। অর্থাৎ আমি এই কাজটি কোন মানে কোন কালে করছি, এখন করছি না ভবিষ্যতে করব না আমি অতীতে করেছি, সেটার একটি মানে সেটা বোঝানোর একটি সহজ মাধ্যম। সো টেন্সকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি। ফার্স্ট যেটা আছে present tense বা বর্তমানকাল, দ্বিতীয় আছে past tense বা অতীতকাল, আর তিন নম্বরে আছে ফিউচার tense বা ভবিষ্যৎকাল।
প্রত্যেকটি টেন্সকে আবার চারটি ভাগে ভাগ করা যায়, যেমন হচ্ছে present indefinite, present continuous, present perfect, present perfect continuous. এইভাবে পাস্ট টেন্সেরও আছে, ফিউচার টেন্সেরও আছে। আমরা প্রথমে প্রেজেন্ট Indefinite tense বা present tense নিয়ে আলোচনা করব। তো ফার্স্ট আছে present indefinite. Present indefinite মানে হচ্ছে সিম্পল প্রেজেন্ট, যে যে কাজটি নিয়মিত ঘটে এমন যখন কাজ বোঝাবে তখন সেটা হবে present indefinite. Present indefinite টেন্সের গঠনটা দেখো, যে সাবজেক্ট থাকবে, ভার্ব থাকবে এবং ভার্বের বেস ফর্মটা থাকবে, তার সঙ্গে এস বা ইএসটা যুক্ত থাকবে এবং একটি অবজেক্ট থাকবে। তাহলে এটা হচ্ছে প্রেজেন্ট Indefinite টেন্সের গঠন, সাবজেক্ট, ভার্বের বেস ফর্ম অ্যান্ড এস বা ইএস প্লাস অবজেক্ট। এবার উদাহরণটা দেখো, যেমন I play football, আমি ফুটবল খেলি। তারপরে she plays the piano, say piano বাজায়। এগুলো হচ্ছে প্রেজেন্ট Indefinite টেন্সের গঠন। তারপরে হচ্ছে present continuous tense. Present continuous মানে হচ্ছে এখন যেটা চলছে এমন যখন কাজ বোঝাবে তখন সেটা হবে present continuous tense. Present continuous টেন্সের গঠনটা দেখো, যে একটা সাবজেক্ট থাকবে, অ্যাম বা ইজ বা আর থাকবে, ভার্ব থাকবে এবং ভার্বের সঙ্গে আইএনজি এটা যুক্ত থাকবে প্লাস অবজেক্ট থাকবে। এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের গঠন। একটা উদাহরণ দেখো, যেমন হচ্ছে I am playing football, আমি ফুটবল খেলছি। তাহলে আমি এখন ফুটবল খেলছি, যখন এখন কোনো কাজ মানে যখন বোঝাবে তখন সেটা হবে প্রেজেন্ট কন্টিনিউয়াস tense. আবার দেখো, he is playing football, মানে সে এখন ফুটবল খেলছে। তাহলে এখানে হির পরে দেখো ইজটা ইউজ হলো, মানে পার্সন অনুযায়ী অ্যাম বা ইজ বা আরটা ইউজ হয়। ফার্স্ট পার্সন যদি থাকে তাহলে আমরা অ্যামটা ইউজ করব, সেকেন্ড সেকেন্ড পার্সন যদি থাকে তাহলে আমরা আরটা ইউজ করবো এবং থার্ড পার্সন যদি থাকে তখন আমরা ইজটা ইউজ করব। ওকে, নেক্সট আছে দেখো present perfect tense. Present perfect tense মানে হচ্ছে ইতিমধ্যে যে কাজ শেষ হয়ে গেছে এবং তার প্রভাবটা এখনও আছে, এরকম যখন কাজ বোঝাবে তখন সেটা হবে প্রেজেন্ট পারফেক্ট tense. এর গঠনটা দেখো, সাবজেক্ট, হ্যাজ বা হ্যাভ থাকবে, ভার্বের পাস্ট পার্টিসিপল রূপ থাকবে এবং অবজেক্টটা থাকবে। উদাহরণ দেখো, যেমন I have completed my homework, আমি আমার হোমওয়ার্ক শেষ করেছি। তারপরে he has visited Kolkata, সে কলকাতা ভ্রমণ করেছে। এটা হলো প্রেজেন্ট পারফেক্ট টেন্সের গঠন।
নেক্সট আছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস, মানে হচ্ছে যখন কোনো কাজ দীর্ঘ সময় ধরে চলছে তখন সেটা হবে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস, অর্থাৎ পারফেক্টটা থাকবে প্লাস কন্টিনিউয়াসটা থাকবে, দুটো মিলে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস হবে। এর গঠনটা দেখো, যেমন হচ্ছে সাবজেক্ট থাকবে, হ্যাজ বা হ্যাভ থাকবে এবং বিন থাকবে, তার সঙ্গে ভার্ব থাকবে, ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত থাকবে এবং অবজেক্ট থাকবে, আবার তার সঙ্গে সিন্স বা ফরটা যুক্ত থাকবে, সেটা হবে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের গঠন। উদাহরণ দেখো, যেমন I have been reading a book since morning, মানে আমি সকাল থেকে বই পড়ছি। তারপরে she has been studying for two hours, সে দুই ঘন্টা ধরে পড়াশোনা করছে। তাহলে এটা তোমার প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সকে মানে ইঙ্গিত করছে, তখন সেটা হবে present perfect continuous. Okay, next আছে past tense মানে অতীতকাল। পাস্ট টেন্সের ভাগগুলো দেখো, যেমন হচ্ছে পাস্ট Indefinite। পাস্ট Indefinite মানে মানে হচ্ছে যে অতীতে কোনো কাজ শেষ হয়ে গেছে তখন সেটা হবে পাস্ট Indefinite। এর গঠনটা দেখো, যেমন হচ্ছে সাবজেক্ট থাকবে, ভার্বের পাস্ট ফর্ম থাকবে এবং অবজেক্ট থাকবে। এর উদাহরণটা দেখো, যেমন হচ্ছে I did it, আমি এটা করেছিলাম। তারপরে he went to school yesterday, মানে সে গতকালকে স্কুলে গিয়েছিল। এগুলো সব হচ্ছে পাস্ট Indefinite টেন্সের উদাহরণ। তারপরে আছে পাস্ট Continuous, মানে অতীতে কোনো কাজ চলছিল যখন বোঝাবে তখন সেটা হবে পাস্ট Continuous। এই টেন্সের স্ট্রাকচার বা গঠনটা দেখো, সাবজেক্ট থাকবে, ওয়াজ বা ওয়্যার থাকবে, ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত থাকবে এবং অবজেক্ট থাকবে। ওকে, সো উদাহরণ দেখো, I was playing cricket, আমি ক্রিকেট খেলছিলাম। They were watching T V, তারা টিভি দেখছিল। এগুলো হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস টেন্সের উদাহরণ। ওকে, নেক্সট আছে পাস্ট পারফেক্ট টেন্স, মানে হচ্ছে অতীতে কোনো কাজ অন্য কাজের আগেই শেষ হয়েছিল, যখন এরকম বোঝাবে তখন সেটা হবে পাস্ট পারফেক্ট। যেমন গঠনটা দেখো, যেমন হচ্ছে সাবজেক্ট থাকবে, হ্যাড থাকবে, ভার্বের পাস্ট পার্টিসিপল রূপ থাকবে এবং অবজেক্টটা থাকবে। উদাহরণগুলো দেখো, যেমন হচ্ছে I had finished my homework before he came, সে আসার আগেই আমি কাজ শেষ করেছিলাম। ওকে, তাহলে এখানে দেখো যে অতীতে কোনো কাজ অন্য কাজের আগে শেষ হয়েছিল যখন সেটা বোঝাবে তখন সেটা হবে পাস্ট পারফেক্ট। মানে হচ্ছে অতীতের প্রথম কাজটা কোনটা হয়েছিল, যে তার কাজটা আগে শেষ করেছিল, তার আগেই মানে হচ্ছে তার আসার আগে কাজটি শেষ করেছিল, তাহলে এই কাজটা করা হয়েছে আগে, তারপরে কিন্তু সে এসছে। তো যখন এরকম বোঝাবে তখন সেটা হবে পাস্ট পারফেক্ট। আবার দেখো, যেমন he he had played his innings before I came, মানে আমার আসার আগেই সে তার ইনিংসটা খেলছিল। তাহলে এটাও কিন্তু একটা কাজ, অর্থাৎ ফার্স্ট কাজ যেটা সেটা হচ্ছে তার খেলাটা আগে কন্টিনিউ করছিল, তারপরে কিন্তু আমি এসছি, এরকম যখন বোঝাবে তখন সেটা হবে past perfect tense. Okay, next আছে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস, অর্থাৎ অতীতে কোনো কাজ নির্দিষ্ট সময় ধরে চলছিল যখন বোঝাবে তখন সেটা হবে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস। যেমন হচ্ছে এর স্ট্রাকচার বা গঠনটা দেখো, সাবজেক্ট থাকবে, হ্যাড বিন থাকবে, ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত থাকবে, তার সঙ্গে অবজেক্ট যুক্ত থাকবে এবং ফর বা সিন্সটা ইউজ হবে।
এক্সাম্পল দেখো, যেমন হচ্ছে I had been watching T V for one hour before she called. Say phone করার আগে আমি এক ঘন্টা ধরে টিভি দেখছিলাম। She had been sleeping for two hours before I called. আমি ফোন করার আগে সে দুই ঘন্টা ধরে ঘুমোচ্ছিল। এগুলো হচ্ছে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের উদাহরণ। ওকে, নেক্সট আছে ফিউচার টেন্স। ফিউচার মানে হচ্ছে ভবিষ্যৎকাল। ফিউচার টেন্সের ভাগগুলো দেখো, যেমন হচ্ছে ফিউচার Indefinite বা সিম্পল ফিউচার। যখন ভবিষ্যতে কোনো কাজ হবে তখন সেটা হবে ফিউচার Indefinite. স্ট্রাকচার বা স্ট্রাকচার বা গঠনটা দেখো, যেমন হচ্ছে সাবজেক্ট থাকবে প্লাস will will বা শ্যাল থাকবে, ভার্বস থাকবে যেটা বেস ফর্ম থাকবে ভার্বের, তার সঙ্গে থাকবে অবজেক্ট। উদাহরণ দেখো, যেমন I will go to school tomorrow, আমি গতকালকে স্কুলে যাব। সেটা যখন ভবিষ্যৎ যখন বোঝাবে তখন সেটা হবে ফিউচার Indefinite tense. তারপর আছে ফিউচার Continuous। ফিউচার Continuous মানে হচ্ছে যখন ভবিষ্যতে কোনো কাজ চলমান থাকবে তখন সেটা হবে ফিউচার Continuous tense. এর স্ট্রাকচার বা গঠনটা দেখো, যেমন হচ্ছে সাবজেক্ট থাকবে, will be থাকবে এবং ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত থাকবে, তার সঙ্গে অবজেক্ট যুক্ত থাকবে। এর উদাহরণ দেখো, যেমন হচ্ছে they will they will be playing football at five P M. তারা বিকাল পাঁচটার সময় ফুটবল খেলবে। অর্থাৎ ভবিষ্যতে যখন কোনো কাজ মানে স্টার্ট হয়ে বা আরম্ভ হয়ে তখন চলবে, এইরকম যখন বোঝাবে তখন সেটা হবে future continuous tense. Okay, next আছে ফিউচার পারফেক্ট টেন্স। অর্থাৎ ভবিষ্যতের কোনো নির্দিষ্ট সময়ের আগেই কাজ শেষ হবে তখন সেটা হবে ফিউচার পারফেক্ট টেন্স। এর গঠনটা দেখো, সাবজেক্ট থাকবে, will have থাকবে, ভার্বের পার্টিসিপল রূপটা থাকবে আর অবজেক্ট থাকবে। উদাহরণ দেখো, he will have completed his studies by next year. সে আগামী বছরের মধ্যেই পড়াশোনা শেষ করে ফেলবে। এটা হলো ফিউচার পারফেক্ট টেন্সের গঠন। লাস্ট ওয়ান আছে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস, অর্থাৎ ভবিষ্যতে কোনো কাজ নির্দিষ্ট সময় ধরে চলতে থাকবে এরকম বোঝালে তখন সেটা হবে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস। এর গঠনটা দেখো, সাবজেক্ট থাকবে, will have been থাকবে, ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত থাকবে, অবজেক্ট থাকবে বা সিন্স এবং ফরটা যুক্ত থাকবে। কী কী বললাম? সাবজেক্ট, will have been, ভার্বের সঙ্গে আইএনজি, অবজেক্ট অ্যান্ড সিন্স বা ফর। এর উদাহরণ দেখো, I will have been working for five years by next June. আমি আগামী জুনে বা আগামী জুন মাসে আমার পাঁচ বছর ধরে কাজ করতে থাকবো বা করা হবে। এটা হলো ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের গঠন।
সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবে এবং শেয়ার করবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এরকম নিত্য নতুন ভিডিও পেতে, এবং শিক্ষণীয় যেসব ভিডিও আছে সেই ভিডিওগুলো অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করে দেখতে পারবে। সো দেখা হচ্ছে পরের ভিডিওতে।